নিয়ে চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও। তো ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ সামনেই পরীক্ষা, আর পরীক্ষা চলছে এইচএসের, আরও অনেক বাচ্চাদের পরীক্ষা আছে, পরীক্ষা চলছে। তো পরীক্ষা নিয়ে kichu kotha বলবো। আমরা সবসময় মায়েরা সবসময় বাচ্চাকে বলি তো না, ভয় খাওয়াই আর কি। নিজেরা তো ভয় খেয়ে এসছি, এখনও বাচ্চাদেরকেও ভয় খাওয়াচ্ছি। পরীক্ষা আছে, ভালো করে পড়ো, যদি কম নম্বর আসে তাহলে দেখবা বোকা খাবা, পড়ছো না তুমি, পরীক্ষা আছে করতে হবে, সবটা করো, সবটা মুখস্থ করো। আরে বাবা, ওরা ক্লাস করছে, ক্লাসে করছে তো, পড়ছে তো, বাড়িতেও পড়ছে, কিন্তু কেন যেন মনে হচ্ছে যে আমরা একটু বেশি চাপ দিয়ে দিচ্ছি বাচ্চাদের উপরেও। এখন থেকেই ওদের মনে ভয়টা ঢুকিয়ে দিচ্ছি। যে বাচ্চাগুলোর মনে ভয় ঢুকে গেছে বা ভয় করছে এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় বা মাধ্যমিক দেওয়ার সময়, সে ভয়টা যেন আমাদের জেনারেশনে আমাদের বাচ্চাদের মধ্যে না থাকে, আমি এই জিনিসটাই বলতে চাইছি। কারণ আমরা কখনো এটা বলি না যে জানো পরীক্ষা আসলে অনেক মজার জিনিস হবে। যখন একটা ব্রেঞ্চে দুজন তিনজন বসছো, তো এখন পরীক্ষার সময় কি হবে, একজনই বসবে বা দুজন বসবে। আর ক্লাস চলাকালীন কি হয়, 5টা ক্লাস হয় কি 3টা ক্লাস হয়, তো তোমার exam যেদিন থাকবে সেদিন একটাই ক্লাস হবে, একটা কোশ্চেন দিবে, একটা অ্যান্সার শিট দিবে, যেটা যেটা পারবে দেখে নিয়ে সুন্দর করে লিখে নিবে। আমরা এগুলো কথা বলি না। সেদিন ক্লাসে চিৎকার চেঁচামেচি হবে না, জানো, যাবে ক্লাসে বসবে, ম্যাম ঢোকা মাত্রই ক্লাস পুরো নিঃশব্দ হয়ে যাবে, পাখির আওয়াজ আসবে, গাড়ির আওয়াজ আসবে, কিন্তু বাচ্চাগুলোর আওয়াজ পাবা না। কারণ সেদিন পরীক্ষা আছে, সবাই চুপ শান্ত হয়ে বসবে, কেউ দুষ্টুমি করবে না, কেউ মারামারি করবে না। আমরা এই কথাগুলোও বলি না। আমরা বলি কি, পরীক্ষা আছে, ভয় খাওয়াই আমরা, পরীক্ষা আছে, ভয় তো, ওটা ভয়ই তো খাওয়ানো, কি বলবো। আমরা এতদিন ভয় খেয়ে এসছি, ভয় পেয়ে এসছি exam। এখন দেখবে যে বাচ্চার পরীক্ষা মানে ওফ, রান্না তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি মানে মায়েদের তাড়াহুড়া। বাচ্চার পরীক্ষা মানে মায়েদের তাড়াহুড়া, মায়েদের টেনশন, কি লেখছে, কি করছে, কি লিখতে পারবে, পারবে কি না। আরে ওরা ছোট বাচ্চা তো, আমি ছোট বাচ্চাদেরই কথা বলছি, যে আমাদের জেনারেশনের যারা এখন বাচ্চাগুলো আছে 5 বছর 6 বছর, এই বাচ্চাগুলোরই আমি কথা বলছি। এদের যেন ভয়টা আর না ঢোকানো হয়, এই জিনিসটাই বলছি। তাহলে এখন থেকে এরকমই বলা উচিত যে স্কুলে খুব মজা হবে এক্সামের দিন, ঠিক তো? আমরা ঠিক তার উল্টোটাই বলে দিই, যেটা এখন আমি বলছিলাম। আমরা গিয়ে বলি ভালো করে পড়বা, ভালো করে পড়ো, বেশি করে পড়ো, সবটার উত্তর দিয়ে আসতে হবে, ভালো নম্বর পেতে হবে, বেশি করে নম্বর পেতে হবে, ফার্স্ট হতে হবে। কিন্তু আমরা এই কথাটাও বলি না যে ফার্স্ট হওয়ার দরকার নাই বেটা, ভালো করে পড়ো, ভালো করে লেখো, যা পারবা লেখো, পড়ো, আমরা আছি, ভালো করে বুঝিয়ে দিব, যেটা পারবা না সেটা শিখিয়ে দিব। তো এই নিয়েই আলোচনাটা, আর কিছু না। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করিও। আজ এই পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।